ওই জানকে জানকে এ বা শুনে যাও।
কিসে
আরে এত সময় লাগে করতে পারিতে কি হয়েছে মানে কি মাইনুল গেছে কই?
কি হইছে তোমার? কি জানি বান্দর আলি কই গেছে।
এই যে খেত মেত যায় ভাইকা টুন্ডা হয়ে গেছে, কামলা বিছালাম কামলা পাইছি না, ওরে তো বিচাইতেছি, ওরে খেত মতো যাওয়ার কই না।
আমি আর কি বা কই, আমি তো কিছু শুনে না আমার কথা। আমি কত রকমের কথা কই শুনে না তো। মানে তোমার ভাই তুমি কইবা,
আমার ভাই আমার তো কোনো হেটা তো কোনো কথা না, কথা হইলো যে কথার বলে যে নষ্ট হয়েছে ধানগুলান, এটাকে নষ্ট হবো না কাটকে আমি কেনবো?
ওখানে কি আমি যাইতাম নাকি খেত? তুমি যে যাবা কইতাছো আমারে।
আরে তুমি যাবা না, তুমি কম সম হেরে বুঝা কইতা।
আয় হায় রে, দুই ভাই যে আমার মাথাটা যে খাইছে না, ছোট ভাই কথা শুনে না বড়টাই আমারে কিনু।
আচ্ছা যাই মানে খবর বিষয় আনো মনে মনে খেতে পারে লাগতেছে।
মানে কই বিশ্রাই এটারে।
রং লাগাছে রে আমার রং লাগাছে, নতুন ভাবি আই নাই আবার ঘরে বইরাছে, ঘরে শুইয়া বাইয়ের লগে মিশিং চালাইছে।
আয় হায় রে, এই যে বান্দর কি কইতাছো বাড়ি? হ্যাঁ শুনতাছি না তোমার গানটা, কারে কইতাছো?
কি এটা আমি গান কইতেছি।
গান কইতাছে বান্দরের ঘরের বান্দর কেলা মেশিন চালাইতাছে।
তখন কে কি হইছে?
কিসে অনে হুন, তোমার বড় ভাই কইছে তোমার খেতে যাইবার লাগিয়া কামলা লইয়া।
হ্যাঁ বাইছে
হ্যাঁ
হরম তো মাগির যে ওহান ফাটাইছি যে খবর ওহান মাগির তো খবর দেখি না।
কি এর সাথে সাথে করতেছো?
হ্যাঁ কইছেন না তুই বুঝা কইছেন না
কি এর সাথে সাথে?
কইছি তো, বুঝছো কিছু?
হ্যাঁ আচ্ছা কও দেখি কি কি করবো।
এই যে কি কই আনাম,
হন এই যে খেত ধান ভাইকা টুন্ডা হয়ে গেছে, কামলা হইতাছি না, এটা বাইটা আনন্দ লাগতো না।
তোমরা কামলা পাইছো না? অনা আমার তাহলে করতে
না তোমার জানো তুমি তোমার জানো তুমি কি ধাক্কা?
ওটা তো ঠিকই, তুমি নতুন বিয়া করছো, হ্যাঁ না মিশিং লে হইতে থাও গা।
হ্যাঁ তুমি খেতে যাও, যেটা তুমি হেটা করো, যাইতেছি মানে কি ওহান যাবি?
আমি যাইতেছি। হ্যাঁ যাইতেছি।
হ্যাঁ যা।
করে কি বান্দরে
শুনছো শুনছো কি কইতাছে তোমার ছোট ভাই?
কাটি হাতে সোনার খেতে ধান কাটিতে যাই।
এই মাইনুল কই যাস?
হ্যাঁ ধান কাটপার।
বলো বলো, তোমার যে খাড়া এ মারবো বলো, তোমার ভাই যে ব্যাগ করিয়া বেটলে দেশ করতেছে ঘর, তোমার বলো তাতে হয় তোমার পারে খাতো তুমি কাম করে উড়াইবে বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ
চুলদারি সব পেকে গেছে, কপাল বেড়ি মিলছে, বেড়ি মিলছে না তোমার কপালে, তোমার খালি খাড়াই বই তোমারে গেতো তোমার ভাইয়ে গেতো বড় ঘর হইতে রয়েছে গেতো হাতা হাতা বিশ না করে ওখান যা তুই করো গে
বুঝতে পারছি ভাই, আমরা ঠিক কথাই কইছুন।
তোর হাজি খাড়াই বই
বান্দরে করে কি মিশিংলে হইতে থাকে আমার গাদার মতন খাড়া, আমি খাটতে খাটতে আমার ফুটকি দিয়ে বাতাস বেরিয়ে হতাইছে।
তুই ওখান যা, তুই ওখান যা, খাতা যা, বাইর যা, গে দেখ
ভাই বালা বুদ্ধি দিছুন, আমি যাই বাদ যাই, ধান কাটতাম না আজকে।
যা তুই বাইর যা।
আচ্ছা দেখছুন
কে?
কাশি হাতে সোনার খেতে ধান কাটিতে যাই। এই ভাবি, এই ভাই, ভাই, এই বেরো,
কে কিছে?
হ্যাঁ বেরো।
বাইরো, তোমরা পাইছো কি?
তলায় তার কোনো শান্তি নাই, ঘুমায় শান্তি নাই কোনো।
এই যে এই যে আমার চামড়ার ধান কাটতো না, কারণ কি?
কে কারণ কি?
তুমি যে আপেল হইতে থাকবা, আমি আল্লাহ খাম করে মরতাম। আগের গাদা নাই, এখন চালাক হচ্ছি, চালাক হচ্ছি।
না না, এই তোর এই বুদ্ধি দিছে কেডা? তোর এই বুদ্ধিটা দিছে কেডা?
বুদ্ধি না, আমি খেতে বলবে, আমি নিজে নিজে ভাবছি যে আমার তো খালি খাড়াইবো আর হেরা খালি মেশিন হইতে থাকবো।
তারে বুদ্ধি দেওয়া মানুষ লাগবো, নিজে নিজে বুদ্ধি খাতালা আর কাম করে কেবা বুদ্ধি আয় না তা।
হ্যাঁ আমি এটা চালাক হয়েছি না, আমি এটা কি কি হ্যাঁ হ্যাঁ খেতে গেছিলাম না,
এখন খালি ভালো এনে ঘুরতাছ, দেহ দেহ বাপটা ধরছে, খেত গেছিলি?
আচ্ছা জিগাউনি কি বুদ্ধিটা খাটাইছে হে?
ধানের মধ্যে একটা ফেস দিছি, আমার মাথায় বুদ্ধি হয়ে পড়ছে, বুঝছ?
হ্যাঁ আচ্ছা, ধানের মধ্যে একটা ভেড় দিছ, তোমার মাথায় বুদ্ধি হয়ে উঠছে।
হ্যাঁ
এইটা বুদ্ধি হলে ধান কাটতে শেষ করুন লাগবা।
কে ধান কাটতে শেষ করে লাগবো, আর গাদা গাদা নাই আমি, এই আগে গাদা নাই, আমি মারে লং করে মহিষ পাইছা, আমি খাবার দিয়ে খাড়াই না, তুমি মেশিন হইতে থাকবা, এটা আমার নয়, আমি আর পাইতেছি না।
এই হারামটা বুদ্ধি আসছে রে, এই হারামদা ভাই তো মাছ টাইম হয়ে আসছে রে, হারামদা খাইছে।
কি? হুম হুম
এই হারামদার উপায় যখন কি করি, কি মাসে আমার বাম দিয়ে যে হারামদা বাইতে আঙ্গাই দিছে রে। এই ম্যাডাম, এবার এবার এবার
কে কি হয়েছে? কি হয়েছে? আমি আর যাইতেছি না খেত।
ফোন এবার করিস না, তোর কি কর লাগে হেটা চিন্তা আমি করবাম, খেতো যা।
কি? হ্যাঁ কে? আমার না চুল পাইকে গেছে, কতদিন বলদ আছিলাম, চুল পাই হারছি, আমি চালাক হইছি, আমি আর আর তোমার মতন আমি এই তোমার খেত আমি গাদা মতন খেতাম না।
যে শুনো শুনো, কো বান্দরটারে কো বিয়া করাইয়া দেন, তারপরে জামাই বউরে নিয়া খাটায়, বুঝছো?
তোমরা আমরা
কি কইছে?
এই যে কি, এই যে কি আনি গুনি করো?
কো কামটা করাইলাম আগে।
না না কিছু না, এক কাম হয়েছে।
হুম কি কও কও, হাল পারতাম না, মাথা গরম হয়ে গেছে।
হন, আরে হন, হলে গেল না ফান ফাটতাছ, মাথা গরম হয়েছে, মাথা ঠান্ডা হবে তখন।
হ্যাঁ কও।
এই যে হন, এই যে তোরে এই যে এই বছর পরে শীতরা গেলে গা, এই শীতের পরে মিশিং লেবা।
হ্যাঁ হ্যাঁ শীত গেলে বিয়া করবা করে আমারে, এই বলতে আমি ধোঁয়া দেম, ধোয়া দেম, আমি গাছের কি খোড়া লাগাইয়াম।
হাই হাই হারামদা বুঝে না রে। আরে হন,
হ্যাঁ ভাবি সামনে দিয়ে সর কি
আরে হারামজাদা হন, তুই তেনা তেনা করে আমার সুদ মারি আসছ। এই যে শোনো শোনো, তুমি ভালো করে দুইটা কথা ভালো করে বুঝাও, বুঝাও তুমি।
কি হুম হুম বুঝাইব। হুম মান কইছে মান
আমি কি বুঝাম তোমার ভাইটারে?
আর হুন, তোর ভাবির কথাটা হুন কমসে কম।
ক হ্যাঁ হ্যাঁ ক
আচ্ছা ভাই সুন্দর করে বুঝো যে। হ্যাঁ আমার না ইষ্টি মেহমানের একটা গড় গেছিলাম, না একটা বিরাট সুন্দর একটা সিঁড়ি পাইছিলাম।
হ্যাঁ
তো সে হ্যাঁ সিঁড়িটা তোমার লগে ফিক্স করে দে, বুঝছো?
আছে মাইসে শ্রেণী কথা কয়, তোমার একটা বই আছে, এটা কথা কন না।
দেখছো দেখছো আমার বোনের উপরে চোখ দে, শালার ঘরে শালা কাম করে লাগতো না, আমার বোনটারে চোখ দেস তুই।
হ্যাঁ
হ্যাঁ এরম ব্যাংক সুদার লগে কেন
এই ও
হ্যাঁ
বিয়া দিব আমার বোনটারে?
যা বুদ্ধি দিছে, বুদ্ধিমান ওই বুদ্ধিমান।
হ্যাঁ হ্যাঁ সেরি ভালা?
হ্যাঁ সেরি ভালো আছে।
তোমার বিয়া করে দিবা। ধান কাটা মরদ না সেরি ভালা এটা বলে হেটা বিয়া করলাম যা। হুম যা।